আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে কিন্তু এসেছি আবারও। যতবারই বলি রেগুলার ভিডিও ছাড়বো, কিন্তু ছাড়তেই পারছি না। আসলে আমার ভিডিও করতে ইদানিং একেবারেই ভালো লাগে না, তাই ভিডিও করি না। তো আজকে ছুটির দিন ভাবলাম একটু ভিডিও করি। তো এলোমেলো সকাল দিয়ে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করেছি। ছুটির দিন কিন্তু আসলে সবারই অনেক বেশি কাজের চাপ থাকে, আর তারপরে তো আজকে অনেক বেশি ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে মনেই হচ্ছিল না যে সকালে উঠি আর কাজগুলো সারি, কিন্তু তারপরেও তো আমরা বাধ্য, কারণ খেতে হবে। আর খাওয়ার জন্যই দুনিয়াতে এত কিছু, এত যুদ্ধ করতে হয় আমাদের, বা করছি আমরা। তো টেবিলটা গুছিয়ে নিলাম, বাজার করেছিলাম গতকালকে, তো এই বাজারগুলো টেবিলের উপরেই আছে, ওগুলো ঢালবো একটু পরে। তাকে চাটা খেয়ে নেই, কারণ সকালবেলা ছেলে ফজরের নামাজ পড়ে আর ঘুমায়নি, ও বসে বসে পড়ছিল। ছেলে গতকাল এসেছে বাসায়, ও সিলেট থাকে। তো মা ছেলের জন্য চা নাস্তা রেডি করলাম, ডিম সেদ্ধ করেছিলাম আর মুড়ি দিয়ে চাটা খেয়েছি। অনেকদিন পরে কিন্তু চাটা খেয়েছি মুড়ি দিয়ে, আর মুড়ি আনবো আনবো করে আনাই হচ্ছিল না, তো গতকাল নিয়ে আসছি। তো তো মা ছেলে অনেকদিন পর একসঙ্গে বসে চা খেলাম আর গল্প করলাম, অনেক ভালো লাগলো। তারপরে আবার এই যে ধোয়াধুয়ির কাজে নেমে পড়েছি, বাসন কুসন ধুয়ে ফেললাম। এত ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে কিচ্ছু করার নেই, করতে হবে। আর এই যে ছেলের ব্যাগ, ছেলে আসছে, সেগুলো কাপড় চোপড়গুলো একটু মেশিনে দিয়ে দিব। ওর অনেকগুলো কাপড় ময়লা হয়েছিল, মানে জমা হয়েছিল ওর ওখানে। তা আমি বলেছিলাম সবগুলো নিয়ে আসতে, ও নিয়ে আসেনি, আরও কিছু আছে, ও সবগুলো নিয়ে আসতে চায়নি, যতটুকু নিয়ে আসছে আমার চাপেই নিয়ে আসছে। তা আমি বলেছি বাসায় মেশিন আছে, এখানে নিয়ে আসো, আমি এখানে ধুয়ে দিব। তো আমার জোড়াজোড়িতে এই কয়েকটা কাপড় নিয়ে আসছে, তো সবগুলো মেশিনে দেওয়া হয়নি, দেখা গেল দেখলাম যে অনেক নোংরা হয়েছে। তো আমি গরম পানি বসিয়েছিলাম চুলায়, তো সেগুলো গরম পানিতে ভিজিয়েছি, মানে ওর বেডশিট মোটা কাপড় যেগুলো ছিল তো ওগুলো গরম পানিতে দিয়েছি আর মেশিনে কিছু দিয়েছি। আর এই যে সকালের নাস্তায় ওদের দুই ভাই বোনকে আমি নুডলস করে দিয়েছিলাম, ওরা দুই ভাই বোন নুডলসটা অনেক বেশি পছন্দ করে। এর মাঝে একটু এই যে আমার ব্যালকনি থেকে একটু কুয়াশার শ্যুট নিয়েছি, দেখেন কত কুয়াশা। এটা কিন্তু তখন সকাল সাড়ে নয়টা, তারপরও এত কুয়াশা ছিল। তারপরে আমি এই যে ধোয়াধুয়ির কাজ শুরু করেছি। এই দেখেন গাজীপুর শাহিন ক্যাডেট একাডেমির একটা স্টিকার আমার মেয়ে লাগিয়ে রেখেছে এখানে, ও যেখানে খুশি সেখানেই লাগিয়ে রাখে। এখানে আমার ব্যাগে ছিল, ওখান থেকে বের করে নিয়ে ও ওয়ার্ডরোবে কখন লাগিয়ে রাখছে আমি জানি না। তো যাই হোক, রান্নার কাজে চলে আসছি। পরিষ্কার করার পর গরুর মাংস মাখিয়ে দিচ্ছিলাম, গ্যাস ছিল না, পরে রাইস কুকারে রান্না করতে হয়েছে। তো মশলা আমি সব কিছু দেখাইনি, কারণ রেসিপি শেয়ার করছি না, আমরা সবাই রান্না করতে পারি। তো এখন আমি কিন্তু পেঁয়াজের মধ্যে দেইনি, পেঁয়াজটা পরে দিব, কারণ অনেক তাড়া ছিল আমার, রান্নাবান্না শেষ করতে পারবো না, একটা রাইস কুকারে রান্না করতে হবে। তো ভাবলাম যে মাংসটা বসিয়ে দিয়ে তারপর পেঁয়াজটা কেটে দিব।
এর মধ্যে এই যে পাতলা একটা কড়াই নিয়েছিলাম, এই কড়াই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি চুলায় ঢেকে ঢেকে দিয়ে। তারপরে একটু আদা রসুন ছিলেছিলাম, ওটা একটু বেটে রাখবো। আর এই তো বেরেস্তা হয়ে গিয়েছে, এটা এখন মাংসের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। মাংসটা মোটামুটি ভালো হয়েছিল, আমার কাছে আজকে এতটা ভালো লাগেনি, কারণ রাইস কুকারে সেভাবে কষাতে পারিনি মাংসটা। তো যাই হোক, খেতে হয়েছে তাই খেয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাতটা বসে দিয়ে তারপরে যে আদা রসুন যেটা ছিলে রেখেছিলাম ওটা একটু পেস্ট করে নিলাম। এরপরেই দুপুরে খাবার খেতে বসেছিলাম, খুবই তাড়াহুড়া করে খেতে হয়েছে। আর খাবারটা খেতে বসে এতটা মেজাজ খারাপ হচ্ছিল আমার, কারণ ভর্তা ছিল না। চাইছিলাম ভর্তা করতে, কিন্তু সময়ের অভাবে পারিনি। তো এই যে পাপড়ির আচার ঘরের আচার দিয়ে খেয়েছিলাম। তো যদি কেউ আচার নিতে চান এই পেজে নক দিতে পারেন, যে কোনো সিজনাল আচার পাওয়া যায়। তো আজকে এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।